হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Jannatul's cooking world. আজকে আমি ঘরে থাকা মাত্র তিনটি উপকরণে তৈরি করে দেখাবো এই মজাদার সাবুদানার রসমালাই বা কাচের পায়েস। এই সাবুদানা রসমালাইগুলো নিয়ে বেশি কিছুই আমি বলবো না, কারণ আমার মনে হয় আপনারা এগুলো চেহারা দেখেই বুঝে গেছেন এগুলো ঠিক কতটা সফট, তুলতুলে এবং নরম আর মজা হয়েছে। দেখুন দর্শক, এর মালাইটা কিন্তু বেশ সুস্বাদু লাগে খেতে। তো আপনারা অনেকেই ছানার রসমালাই বা গুঁড়া দুধের রসমালাই খেয়েছেন, তো দেখতেই পাচ্ছেন এটা সেম ওই স্বাদেরই হয়। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো আমি একটু বড় সাইজের ছাঁকনি নিয়েছি। তারপরে নিচে একটা বোল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই এক বাটি সাবুদানা। এক বাটি অর্থাৎ এক কাপ পরিমাণ হবে। তো সাবুদানা যেহেতু ভেজানোর পরে অনেকটাই হয়ে যায়, তো এখন সাবুদানাগুলোকে ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি দুইবার ধুয়ে নিয়েছিলাম। এটা কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, আবার বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে দেখা যাবে একদম নরম হয়ে গলে চলে যাবে। তো এই পর্যায়ে আমি ধুয়ে কিছুক্ষণ পানিটা ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পরে আমি পানিগুলো ফেলে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি একদম নরম হয়ে গলে যায়নি, একটু দানা দানা ভাব রয়ে গেছে। এতে কিন্তু খেতে খুব মজার হবে। তো এই পর্যায়ে পানিটা ঝরানোর পরে আমি গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, অর্থাৎ বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব এখন দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এই যে আমি চামচ দিয়ে চিনি দিয়ে দিচ্ছি। চিনি চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনি দিলে এর ভিতরের একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। তারপরে দিয়ে দিচ্ছি এই চিনির অর্থাৎ মিষ্টির ব্যালেন্স করার জন্য এক চিমটি পরিমাণ লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। তো এখন আমি ভালোভাবে তিনটি উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশ আঠালো। আর আমি হাতটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, হাতের সাথে মেখে নিয়েছি একটু ঘি। আর আপনারা চাইলে সয়াবিন তেলও নিয়ে নিতে পারেন। আর এটা অবশ্যই কিন্তু হাতের কাছে একটা বাটিতে তেল ঢেলে রাখবেন, যাতে কিছুক্ষণ পর পর হাতে তেল লাগিয়ে নিতে পারেন। এই তো এই শেপের আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল, লম্বা, চ্যাপটা যে কোনো সাইজেরই বানিয়ে নিতে পারেন। আমার এক বাটি অর্থাৎ এক কাপ সাবুদানায় এতটা পরিমাণ মিষ্টি হয়েছে। তো চুলায় আমি দেড় লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আগে থেকে একটু জাল করা ছিল, তারপর আমি আরও একবার জাল করে নিচ্ছি, অর্থাৎ ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই যে ফুটে উঠেছে দুধ। এর মধ্যে এখন আমি দিয়ে দিব সাবুদানার মিষ্টিগুলো। এটা কিন্তু অনেকটাই নরম থাকে, তো ভয় পাওয়ার কিছু নাই। গরম দুধে দিয়ে দেওয়া মাত্র এগুলো সফট নরম তুলতুলে হয়ে যাবে। তো সবগুলো মিষ্টি আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে একটা কাঠি দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। তো দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। কিছুক্ষণ আমি এইভাবে পনেরো মিনিটের মতন আমি এইভাবে জাল দিয়ে নিব।
এখনও কিন্তু আমি কোনো প্রকার চিনি অ্যাড করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন মিষ্টিগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, হয়ে উপরের দিকে ভেসে উঠেছে আর দুধটাও মাশাআল্লাহ অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি মিষ্টিগুলো আপনাদেরকে একটা একটা করে তুলে দেখাচ্ছি। এই তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োও দিতে পারেন। আমার কাছে মনে হলো যে এলাচই যথেষ্ট ফ্লেভারের জন্য। দুধটাও ঘন হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে চিনি। এখানে আমি এক বাটি চিনি ব্যবহার করেছি। মোট দেড় লিটার দুধ জাল দিয়ে হাফ কেজিরও কম করতে হবে, অর্থাৎ এই মালাইয়ের জন্য, যাতে মালাইটা অনেকটা ঘন হয়। তো এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিয়েছি, অর্থাৎ এক কাপ পরিমাণ চিনি। যে কাপ দিয়ে আমি সাবুদানাটা মেপে নিয়েছিলাম ওই একই কাপ দিয়ে আমি চিনিটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি মিষ্টিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর মালাইটা একদম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিশমিশও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখন আমি আপনাদের সাথে একটু গ্রেভিটা তুলে দেখাচ্ছি কতটা ঘন এবং ইয়াম্মি হয়েছে, দেখতেই কতটা লোভনীয় হয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। তো আমার রান্নাটা শেষ, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখানে মোট রান্না করতে আমার সময় লাগলো হচ্ছে পঞ্চাশ মিনিটের মতো। আর মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি আরেকটা বলে, কারণ আমি যখন দুধটা ঢালবো তখন যাতে ছিটকে না আসে ওই কারণে মিষ্টিগুলো আমি তুলে রাখছি। তো এই যে দেখুন তালের শাঁসের মতো দেখা যাচ্ছে, এ এরকমই সাইজ হয়েছে, কত সুন্দর এবং লোভনীয় লাগতেছে মিষ্টিগুলো দেখতে। তো আমি ঢেলে নিয়েছি। এরপরে আমি মালাই যে অবশিষ্ট আছে সেটা আমি উপর থেকে ঢেলে দিব। এতে করে আপনাদের গরম যে মালাইটা গায়ে ছিটকে আসার একটা সম্ভাবনা থাকে ওটা আর থাকবে না। আপনারা চাইলে এটা ঠান্ডা করেও খেতে পারেন, আবার গরম গরমও খেতে পারেন। তো দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।